যদি এ বিন্দুর দূরত্ব এ কমা থ্রি এবং বি বিন্দুর দূরত্ব 1, 1 হয়, তবে এ বি এর দূরত্ব, আমাদের এ বি এর দূরত্ব দেওয়া আছে যে 2√5 একক, তাহলে আমাদের এ এর মানটা কত? তাহলে আমাদের এ বি এর দূরত্বের যে আমাদের ফর্মুলাটা, এ বি এর দূরত্ব এগুলো আমি ধরলাম হচ্ছে root over x one minus x two whole square, y one minus y two whole square। তাহলে এ বি এর দূরত্ব আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে 2√5। এই 2√5 বসায় দিলাম। তাহলে এক্স ওয়ান এখানেও, এক্স ওয়ান হচ্ছে আমাদের এ, ওয়াই ওয়ান হচ্ছে আমাদের ওয়ান, তাহলে হচ্ছে a minus one whole square। আবার হচ্ছে ওয়াই ওয়ান হচ্ছে আমাদের এখানে কত আসতেছে? থ্রি, আর হচ্ছে ওয়াই টু হচ্ছে আমাদের ওয়ান, তাহলে আমাদের আসতেছে থ্রি মাইনাস ওয়ান। তাহলে এখানে আমাদের হচ্ছে 2√5 equal to আছে এখানে a minus one whole square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা এখানে পড়ে যাবে। তাহলে square minus two a into b হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে বি স্কোয়ার, তাহলে ওয়ানের উপর স্কোয়ার, আর এখানে থ্রি মাইনাস ওয়ান, তারপরে প্লাস আছে থ্রি মাইনাস ওয়ান করলে হচ্ছে টু, টুর উপর স্কোয়ার। তাহলে আমাদের 2√5 equal to হচ্ছে রুট ওভার স্কোয়ার মাইনাস, তাহলে এই পুরোটা আমাদের ইন্টু করলে আসবে পাইতেছে হচ্ছে টু এ, আর এখানে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান এবং টুর উপর স্কোয়ার দিলে হচ্ছে ফোর। তাহলে আমাদের 2√5 এখানে লিখলাম, তারপর হোল স্কোয়ার, এখানে হোল স্কোয়ারটা নিলে আমাদের এই রুটটাকে আমাদের তুলে দেওয়ার জন্য। তাহলে উভয় পাশে আমি বর্গ করলাম, উভয় পাশে বর্গ করলে আর এখানে আমাদের যে ভ্যালুটা পাইতেছি স্কোয়ার মাইনাস টু এ আর ওয়ান প্লাস ফোর যোগ করলে আমাদের পাইতেছে হচ্ছে ফাইভ। তাহলে এই যে এখানে স্কোয়ার আর এখানে রুটটা কাটা গেল, তাহলে শুধু থাকবে হচ্ছে এই ফর্মুলাটা, অর্থাৎ square minus two a plus five, এই square minus two a plus five আর 2√5 এর উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে পাবো 20। টুর উপর হচ্ছে স্কোয়ার দিলে ফোর এবং রুট ফাইভের উপর স্কোয়ার দিলে ফাইভ, তাহলে ফোর এবং ফাইভ ইন্টু করলে আমাদের 20 পাচ্ছি। তাহলে এখন এটা আমাদের যে রাইট সাইড আছে, এই রাইট সাইডটা আমি নিয়ে আসলাম লেফট সাইডে, আর এই 20 যদি আমি লেফট সাইডে এখন নিয়ে আসি তাহলে আমাদের এটা হয়ে যাবে মাইনাস, তাহলে square minus two a plus five minus 20, তাহলে square minus two a minus 15 equal to zero। R square minus এখানে এটাকে আমাদের মিডল টার্ম করতে হবে, উৎপাদক যেভাবে আমরা করি সাধারণত এই উৎপাদকের নিয়মে আমাদের আসতে হবে। তাহলে স্কোয়ার মাইনাস এই five a plus three a minus 15। এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, উৎপাদকের ক্ষেত্রে এই দুইটার যোগফল বা এই দুইটার বিয়োগফল যেন এটার সঙ্গে মিলে যায়। তাহলে এখানে দেখেন এখানে মাইনাস ফাইভ এনেছি, এখানে প্লাস কত হয়েছে, প্লাস থ্রি এনেছি। তাহলে এই মাইনাস ফাইভ থেকে প্লাস থ্রি এ কিন্তু আমরা যদি বাদ দিই তাহলে আমরা মাইনাস টু এ পাইতেছি। আবার আরেকটা কন্ডিশন মাথায় রাখতে হবে যে এই দুইটার গুণফল আবার এইটা হইতে হবে, এই দুইটা গুণফল। তাহলে হচ্ছে এই ফাইভ এবং থ্রি যদি গুণ করি তাহলে দেখেন কত আসতেছে যে মাইনাস 15, অর্থাৎ মাইনাস ফাইভ এবং হচ্ছে প্লাস থ্রি যদি আমরা গুণ করি তাহলে মাইনাস 15 পেয়ে যাচ্ছি। তাহলে এখন আমরা এই প্রথম দুইটার ভিতরে আমি কমন নেব এ, প্রথম দুইটার ভিতরে এ যদি কমন নেই তাহলে এখান থেকে এ পাইতেছি, আর এখান থেকে এ কমন নিলে এ বাদ দিয়ে থাকতেছে হচ্ছে ফাইভ। তাহলে এ কমন নিলে a into a minus five, আর এখানে আমি কমন নেব হচ্ছে থ্রি, এই দুইটার ভিতরে কমন যায় থ্রি, তাহলে থ্রি হলে এ মাইনাস ফাইভ, তার কারণ এই থ্রি এবং ফাইভ গুণ করলে কত পাইতেছি আমাদের? 15। তাহলে এখন এই দুইটার ভিতর, এই দুইটা যে রাশি পাইতেছি, এই দুইটা রাশির ভিতর আবার আমরা এগেইন কমন নেবো হচ্ছে এ মাইনাস ফাইভ। তাহলে এ মাইনাস ফাইভ এখানেও আছে, এখানেও এ মাইনাস ফাইভ আছে, এর জন্য আমরা দুটার ভিতর কমন নেবো a minus five। A minus five common নিলে, প্রথমটা থেকে এ মাইনাস ফাইভ কমন নিলে প্রথমে থাকতেছে এই এ, তাহলে এ লিখলাম, তারপর মাঝখানে চিহ্ন আছে প্লাস, প্লাস নিলাম, আর দ্বিতীয়তে থাকতেছে হচ্ছে থ্রি। তাহলে আমরা পাইতেছি হচ্ছে a minus five into a plus three equal to zero। তাহলে এখন এই দুইটা পার্টে ইন্টু অবস্থায় জিরো থাকলে আমরা প্রথমত এই প্রথমটাকে ইকুয়াল টু জিরো লিখতে পারি এবং দ্বিতীয়টা ইকুয়াল টু জিরো লিখতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি, অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে করে থাকি যে হয় লিখে a minus five equal to zero, তাহলে এই এ ইকুয়াল টু এই মাইনাসটা আমাদের রাইট সাইডে নিয়ে গেলে পাবো হচ্ছে প্লাস, তাহলে a equal to plus five, আর এখানে আছে a plus three equal to zero, তাহলে এই মাইনাস এখানে প্লাস থ্রি আমাদের রাইট সাইডে নিয়ে গেলে হচ্ছে মাইনাস থ্রি, তাহলে এ ইকুয়াল টু আমরা পাইতেছি হচ্ছে মাইনাস থ্রি। তাহলে আমরা এখানে যে এর ভ্যালুটা বের করতে বলছে, তাই এখানে এর ভ্যালু আমরা পাইতেছি হচ্ছে দুইটা ভ্যালু, একটা a equal to plus five আর একটা এ ইকুয়াল টু হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে আমরা লেখার সময় লিখবো এ এর মান এ ইকুয়াল টু ফাইভ অথবা a equal to minus three, কারণ এই এর ভ্যালু প্লাস ফাইভও হইতে পারে, আবার এর ভ্যালু এই মাইনাস থ্রিও হইতে পারে।